আগামী দিনে একটা নতুন বাংলাদেশ করতে চাই। সতেরো বছর যাবৎ বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে না। ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে উপজেলা মেয়র, এমপি, কোন ইলেকশনেই আপনারা ভোট দিতে পারেন নাই। আগামী জাতীয় সংসদ নির্বাচনে সর্বোচ্চ হাইকমান্ডের নির্দেশে আমি প্রার্থী হয়েছি। আমি আপনাদের চরের সন্তান, আপনাদের ঘরের সন্তান। আমার মা নেই, বাবা নেই, আমরা আপনারা আমার গার্জেন। আমি আপনাদের ছেলে হিসাবে, এলাকার ছেলে হিসাবে, চর অঞ্চলের একক প্রার্থী হিসাবে আমি আপনাদের জন্য আগামী দিনে কাজ করতে চাই। আজকে আমরা দেখতে পাই অন্য উপজেলার অনেক প্রার্থীরা এসে আজকে বিভিন্ন কথা বলে, তারা কিন্তু এই ইউনিয়নের একটা গ্রামের নামও বলতে পারবে না। এই গ্রামের, এই ইউনিয়নের চরের অলিগলি তারা চিনতে পারবে না। এই চরের কোথায় কি আছে, কোন ইউনিয়নে কি আছে, কোন জায়গায় কার দরকার, কোন জায়গায় সমস্যা, চরের ছেলে হিসাবে আমি এটা সবচেয়ে ভালো বুঝি। প্রিয় ভাই আমার, বিগত চল্লিশ বছর যাবৎ আপনাদের জন্য কাজ করে যাচ্ছি, ইনশাল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত আপনাদের জন্য কাজ করে যাব। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ জিয়ার আদর্শকে বুকে লালন করে প্রস্তায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা যে আন্দোলন সংগ্রাম করেছি, বিগত দিনে আমরা জেল জুলুম ভুলিয়ে খেটেছি। তাই আমরা বলতে চাই, আপনাদের ছেলে হিসাবে, চরের ছেলে হিসাবে, আপনাদের ইউনিয়নের ছেলে হিসাবে আপনাদের সকলের কাছে দোয়া, ভালোবাসা, প্রত্যাশা কামনা করে আজকের এই ফাইনাল খেলা সফল হোক, সার্থক হোক, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
আপনারা দেখতে পাচ্ছেন যে ফুটবল খেলা কিন্তু
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের মধ্যমণি, আজকের অনুষ্ঠানের সম্মানিত সুযোগ্য প্রধান অতিথি অ্যাডভোকেট ফরহাদ ইকবাল। মাঠে যারা এখনো রয়েছেন তাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা মাঠের বাইরে চলে যান, খেলা শুরু হয়েছে, খেলা শুরু হয়েছে, আপনারা মাঠের বাইরে চলে যান। আপনারা মাঠে দাঁড়িয়েছিলেন বিদায়ী কিন্তু খেলা বন্ধ ছিল, কাজে দর্শকরা কিন্তু খেলা দেখতে আসছে, দয়া করে তাদের মন ভাঙবেন না, তাদেরকে খেলা দেখতে দেন।
চেয়ার খালি আছে।
এই মুহূর্তে খেলার ফলাফল যা ছিল তাই প্রথমার্ধ পর্যন্ত ভাসানী ক্লাব দুই এবং আফসার উদ্দিন মাস্টার স্মৃতি সংঘ শূন্য।
হ্যাঁ, আমি ওটা লিখে দিতে এই খেলা উপলক্ষে দিল
এই মুহূর্তে হেলিকপ্টার মামুন নিজের নিয়ন্ত্রণে রেখেছে বল, সাত নম্বর জার্সি নিয়ে খেলছে, প্রান্ত বদল করেছে রেজার কাছে।
আমার সাথে
রেজা দুর্দান্ত শট নিলেন, সরাসরি গোলকিপার গ্রিপ না করে কোনো প্রকার ঝুঁকি না নিয়ে সরাসরি পাঞ্চ করে দিলেন, অর্থাৎ এটি অভিজ্ঞতার একটি পরিচয়।
না, আমি শুনছি তুই খেলা উপলক্ষে মেম্বার মোটর সাইকেল গিফট করছে এবং সে নিজে চালায়,
আলমগীর ভাই
এবং ভালো গোলকিপার যারা তারা কিন্তু এই কাজটি করে থাকেন, কারণ গ্রিপ করতে গিয়ে বল জালে জড়িয়ে যেতে পারে, সে কারণে কিন্তু এই মুহূর্তে দলীয় অধিনায়ক রায়হান উঁচু করে বাড়িয়েছেন উদ্দেশ্য ওমা, কিন্তু ইউসুফ ছিল প্রস্তুত, তিনি ক্লিয়ার করেছেন।
এটা এটা জাতি জানে। কি অবস্থা, ভালো আছেন? কবে আসছেন?
ইউসুফ থেকে রেজা বাইরে থেকে বল ক্লিয়ার করেছে, যে কারণে আফজাল হোসেন রতন আলতো বাসি দিয়েছে থ্রোয়িং থ্রোয়িং ভাসানী ক্লাবের অনুকূলে। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি ভাসানী ক্লাবের যে ট্রেন্ড রয়েছে, সেখানে আজকের এই ক্লাবের সম্মানিত কর্মকর্তাবৃন্দ, বিশেষ করে সাবেক কাউন্সিলর আব্দুর রাজ্জাক আঙ্কেল সেখানে রয়েছে, ক্রীড়া ক্রীড়া
আচ্ছা, ওই আমার বউরা নাহিদ কি বল?
নাহিদ আমার খুব অতশালা।
সম্পাদক জনাব লাবলু খান উপস্থিত রয়েছে, টিম ম্যানেজার শাহিনুর রহমান খান রয়েছে, বাবুল সিদ্দিকী রয়েছে, আজহার কাকা এবং শ্রদ্ধাভাজন আব্দুল সাত্তার কাকা, যিনি অন্যতম ক্রীড়া সংগঠক মাওলানা ভাসানী ক্লাবের কোচ হিসাবে যিনি।